কল্পনা করুন, এক সকালে ঘুম ভেঙে দেখলেন মানুষ নয়, চারিপাশে সব কাজ করছে রোবট। স্কুলে শিক্ষক নেই, ডাক্তার নেই হাসপাতালে, অফিস চলছে পুরোপুরি কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। এই কি আমাদের ভবিষ্যৎ? এআই কি আসলে আমাদের সহায়ক না ধ্বংসের দুয়ার? আসসালামু আলাইকুম, স্বাগতম ইনফোমায়াতে। আজ আমরা জানবো Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং কাজ করতে পারে। ChatGPT, Siri, Alexa, Google Assistant এই সবই এআইয়ের একটি রূপ। কিন্তু প্রশ্ন হলো, এটি কিভাবে আমাদের উপকার করে আর কোথায় রয়েছে এর অদৃশ্য ক্ষতিকর দিক? চলুন প্রথমে দেখি এআই আমাদের কিভাবে উপকার করে। এআই এখন এক মুহূর্তেই ক্যান্সার শনাক্ত করতে পারে, চোখের ভিতরের সমস্যা ধরতে পারে, অনেক অনেক রোগ আগে থেকে ধরা পড়ে যাচ্ছে এআই এর মাধ্যমে। এআই ভিত্তিক অ্যাপ এখন এক ক্লিকে ছাত্রকে তার দুর্বলতা ধরিয়ে দেয়। শিক্ষক ছাড়াই অনেকে আজ পড়াশোনা করছে। চাষাবাদে কবে বৃষ্টি হবে, কোন জমিতে কি ফলানো উচিত, এইসব ভবিষ্যৎবাণী করছে এআই। প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, সুনামির মতো ঘটনা অনেক আগেই শনাক্ত করতে পারে এআই। আর হ্যাঁ, অটোমেটেড গাড়ি, ড্রোন ডেলিভারি, ঘরে বসে রোবট দিয়ে কাজ করানো, এ সব কিছু এআইয়ের মাধ্যমেই সম্ভব হচ্ছে। তবে যেখানে আলো আছে সেখানেই ছায়া। এআইয়ের অন্ধকারের দিকগুলো ভাবলে গা শিউরে ওঠে। বিশ্বের লক্ষ লক্ষ মানুষ আজ চিন্তিত, রোবট কি তাদের জায়গা নিচ্ছে? গবেষণায় দেখা গেছে ভবিষ্যতে প্রায় চল্লিশ পার্সেন্ট চাকরি এআই দিয়ে করা সম্ভব হবে। এআই সব কিছু রেকর্ড করে রাখতে পারে, আপনার অবস্থান, আপনার কথা, ছবি, সব কিছুই। একবার ভাবুন তো, আপনার তথ্যগুলো যদি ভুল হাতে পড়ে? ডিপফেক ভিডিও বানিয়ে কেউ আপনার মতো দেখতে একটা ভিডিও বানিয়ে দিতে পারে। এতে আপনি কিছু না করেও অপরাধী প্রমাণ হতে পারেন। মনে আছে টার্মিনেটর বা আয়রন ম্যানের উত্তরণ? এসব সিনেমা শুধু গল্প নয়। বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং একবার বলেছিলেন, এআই যদি নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে তা মানব সভ্যতার শেষ ডেকে আনতে পারে। এআই নিজে ভালো বা খারাপ নয়, যে মানুষ এটি তৈরি করেছে তার উদ্দেশ্যই নির্ধারণ করে এআই কি হবে। যদি আমরা এটিকে নিয়ন্ত্রিতভাবে মানুষের উপকারে ব্যবহার করি, এআই হতে পারে পরবর্তী রেনেসাঁ। কিন্তু যদি কেউ এটি যুদ্ধ, প্রতারণা বা ক্ষমতার জন্য ব্যবহার করে তাহলে তাহলে কি হবে? আমাদের উচিত এআই সম্পর্কে সচেতন হওয়া, এর ভালো দিক গ্রহণ করা, খারাপ দিক নিয়ন্ত্রণ করা, প্রযুক্তির নিয়ন্ত্রিত ব্যবহার নিশ্চিত করা। প্রযুক্তি আমাদের বানানো আয়না, আমরা যেমন প্রযুক্তিও তেমন। তো আপনি কি মনে করেন এআই আমাদের বন্ধু না ভবিষ্যতের শত্রু? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের ইনফমায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখা হবে নতুন এক রহস্য, নতুন তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।